আমরা সবাই জানি পড়েছে ভীষণ গরম, আর এই গরমে শরীরের দিকে বাড়তি নজর দেওয়ার কথা বলছেন চিকিৎসকেরা। তবে এই গরমে লঙ্কা খেয়ে পেট ভরাচ্ছেন রানাঘাটের শেখর শিকদার। হ্যাঁ, একদম ঠিকই শুনছেন, নদীয়ার রানাঘাট দু নম্বর ব্লকের আউশপালের শেখর শিকদার কাঁচা লঙ্কা চিবিয়ে খান, এমনকি বেটে মুখে মাখেন। শেখর শিকদারের চেহারায় পড়বে না বয়সের ছাপ। মুখে মাখতে হবে পাঁচশো গ্রাম লঙ্কা, এতেই নাকি এড়ানো যাবে হৃদরোগ। এই সমস্যার কথা শুনতে অবাক লাগছে না? অবাক হওয়ার কিছু নেই। ছোট থেকেই লঙ্কা খেতে ভালো লাগে তার। বয়স যত বাড়ছে তত বাড়ছে পেটে লঙ্কার পরিমাণ। এখন দিনে পাঁচশো গ্রাম থেকে এক কেজি লঙ্কা খাওয়া শেখরের কাছে জল ভাত। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তিনি। প্রতিদিন নিয়ম করে কেজি কেজি লঙ্কা কেনেন তিনি। বিষয়টিকে প্রথম দিকে বিক্রেতারা গুরুত্ব দেননি, কেউ পরবর্তীতে নানান প্রশ্ন উঠতে শুরু করে লঙ্কা বিক্রেতাদের মনে। তারপরেই জানা যায় আসল ঘটনা। এত লঙ্কা দিয়ে কি করেন শেখরবাবু? জানান শেখরবাবু লঙ্কা বাটা মুখে মাখেন, খান প্রতিদিন কেজি কেজি। লঙ্কার দাম যখন বাড়ে স্বাদ থাকলেও স্বাদ কুলোয় না। জিভে ঝাল ও মুখে জ্বলন অনুভব করেন না শেখরবাবু। শেখরবাবু প্রশ্ন, জ্বলবে কেন, অ্যাসিড নাকি? স্বাদ অসাধারণ লাগে তার। নিদান কাঁচা লঙ্কা চেহারায় মাখলে কোনো দিন বয়সের ছাপ পড়বে না চেহারায়। এই ঘটনা রীতিমতো নেট দুনিয়ার ছোট গল্প ফেলে দিয়েছে। আসুন দেখে নিই বিস্তারিত প্রতিবেদনটি।
না না, ওনাকে বারণ করি যে লঙ্কা এত খাও, যদি কোনো অসুবিধে হয় কি না ভবিষ্যতে, তুমি এত লঙ্কা খেও না। উনি বলে কি না, আমার পাগল আছে না, আমার পাগলের দয়া আমার কিছু হবে না।
দুই তিন বছর চার বছর বয়সের থেকে আমি লঙ্কা ওই আগে খোলা চল দেয় মাঠে ঘাটে যেখানে যেতাম সেখান থেকে ছিঁড়ে ছিঁড়িয়া কোনো দিন এক কেজি খাতাম, কোনো দিন রাত্রে ভাত খাতাম না, শুধু লঙ্কা খাইয়া করে কাটিয়ে যেত। আমার চোখে আমার চোখ এই খুব দৃষ্টিশক্তি বাড়ে এই কাঁচা লঙ্কা লাগালে, কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালে চোখ নষ্ট হয়ে যাবে, কিন্তু আমার এই দৃষ্টিশক্তি আরও বৃদ্ধি পায়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমি তিন তিনবার মানুষে ভাত খাই তো, তা তিনবারে মিলে আমি ধরুন দেড় কেজি খাতে পারি।
ভাত টাত খাবেন না, শুধু লঙ্কা।
পারবেন?
এরকম লঙ্কা খেয়ে কতদিন কাটাতে পারবেন?
তা অনেক দিন, দুই এক মাস, কতদিন পারবো লঙ্কা খাবো, অভ্যেস হয়ে গেলে গেল এই জীবনে আর ভাত নাই খেলাম, লঙ্কা খাই কাটাই দিলাম।
খায়, উনি সব জায়গায় লঙ্কা খায়।
অবাক লাগে আপনার?
অবাক তো লাগে, যেটা দেখা যায় না কোনো জায়গায় সেটা দেখলে তো একটু অবাক লাগে।
আপনারা যখন লঙ্কাতে রান্নার সময় ঝাল দেন তো ওনার তো ঝাল লাগে না, কি মনে হয়? ওনার কি তাহলে দৈব শক্তি কিছু আছে কি মনে হয়?
পরে এরকম কিছু একটা না হলে তো আর সম্ভব না এগুলো।
তো।
মানুষ মুখে ক্রিম ট্রিম মাখে, উনি তো মুখে লঙ্কা মাখেন। দেখে মনে হয় এর আগে কোনো দিন দেখেছেন?
আমি আগে কখনো দেখিনি, এটাই দেখেছি প্রথমে।